হাই, আমি অন্নপূর্ণা রায়। বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দেখুন তেলাপিয়া মাছের ঝাল। দেখুন তেলাপিয়া মাছ আমি ভেজে নিয়েছি, আর নিয়েছি সর্ষে বাটা, হলুদ, নুন আর একটুখানি পেঁয়াজ। তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে দেখুন। তেলে দিয়েছি কালো জিরে দুটো। এবার পেঁয়াজ দেবো আর একটু রসুন দেবো, দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব ভালো করে। তারপর দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এইভাবে তেলাপিয়া মাছের ঝাল খেলে ভালোই লাগবে। আজ আমরা দুজনে খাবো, দুটো মাছ নিয়েছি। ছেলে মেয়ে সর্ষেটা খাবে না, সেই জন্য আমরা দুটো করছি। ওদের জন্য পেঁয়াজের ঝাল করে দিয়েছি। সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে বেশ দারুণ রসিয়ে রান্না করছি, ভালো লাগবে খেতে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। গরম গরম এক মাছের ঝোল ভাত খাওয়া হয়ে যাবে। আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো। খুব ভালো করে ভেজে নিয়েছি মাছটা, দেখুন। এবারে জল দিয়ে দিচ্ছি। সর্ষেটা পেস্ট করেছি, ওটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি 2 মিনিট এভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। 2 মিনিট পরে আমি ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, আমি ঢাকা খুলেছি 2 মিনিট পরে। দেখুন ঝোলটা প্রায় হয়ে এসছে। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আমার সর্ষের গার্লিক ঝাল হয়ে গেল। দেখুন তেলাপিয়া মাছের। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর নতুন নতুন রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। বাস, এবার রেডি। দেখুন, দারুণ লাগবে। এবার আমি অফ করে দিয়ে ঢেকে রেখে দেবো।